হ্যালো বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই বুঝে গেছেন আমরা আজকে কাকে নিয়ে কথা বলবো থাম্বনেল আর টাইটেল দেখে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ছোট পর্দার সবচেয়ে আলোচিত জুটি নীলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হিমি। স্ক্রিনে তারা যখন একসাথে আসে, তখন মনে হয় তারা যেন সত্যি একজন অপরজনের। তাদের চোখের ভাষা, সংলাপের ভঙ্গি, একে অপরকে চেয়ার করে দেওয়া, হালকা হাতের স্পর্শ, সবকিছুই মনে করায় যেন বাস্তবের রোম্যান্স। দর্শকরা ভাবতে বাধ্য হয়, তাদের মধ্যে কি সত্যি কিছু চলছে? এই টেনশন পুরো নাটক জুড়ে থাকে। ছোট ছোট মুহূর্তগুলো দেখলেই বোঝা যায়, কখনো নীলয় হিমির দিকে হালকা হাসি ছুড়ে দেয়, কখনো হিমি নীলয়ের চোখে চোখ রাখে, আর এক মুহূর্তের জন্য সময় যেন থেমে যায়। তাদের মধ্যে হাসি, লাজুক হাতছানি এবং নীরব স্পর্শ সবকিছু দর্শকের হৃদয়ে সরাসরি প্রবেশ করে। এমনকি কিছু দৃশ্যে তারা একে অপরকে সহায়তা করে। হালকা চুম্বনের মতো আঙ্গিক বা কাঁধে হাত রাখার ছোট ছোট জেস্চার, দর্শকরা তখন ভেতরে ভেতরে কৌতূহল আর উত্তেজনা অনুভব করে। মনে হয় বাস্তবের রোমান্স যেন স্ক্রিনের ভেতর ঢুকে গেছে। কিন্তু বাস্তব জীবনে গল্পটা একেবারেই ভিন্ন। নীলয় আলমগীর একজন সুখী বিবাহিত মানুষ, তার স্ত্রী আছে এবং তারা সুখে দিন কাটাচ্ছেন। হিমিও একজন বিবাহিত নারী। তাদের মধ্যে কেবল সুন্দর বন্ধুত্ব রয়েছে, আর এই বন্ধুত্বই তাদের স্ক্রিনে এমন রোমান্টিক কেমিস্ট্রি তৈরি করে যে দর্শক তা বাস্তব মনে করে। নাটকের গল্পে কখনো তারা একসাথে হেসে ওঠে, কখনো চোখের জল পায়। ছোট ছোট মুহূর্তগুলো দর্শকের হৃদয় স্পর্শ করে। কখনো হিমি নীলয়ের জন্য কিছু ছোট উপহার রাখে, কখনো নীলয় হিমির পাশে দাঁড়িয়ে নিঃশব্দে সবকিছু বোঝায়। দর্শক তখন ভাবতে থাকে, এগুলো কি শুধু অভিনয় নাকি সত্যিই কিছু অনুভূতি রয়েছে? বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে অনেক অভিনেতা অভিনেত্রী অনস্ক্রিন রোমান্স করতে করতে বাস্তব জীবনের সম্পর্কেও জড়িয়ে পড়েছেন। তাই ভক্তরা যখন নীলয় এবং হিমিকে একসাথে দেখে, তখন সহজেই ভাবতে থাকে হয়তো তাদের সম্পর্কের ভেতর কিছু আছে। কিন্তু সত্যি বলতে কি, এই জুটির সৌন্দর্য হল দে জানেন কিভাবে দর্শকের মন ছুঁয়ে যেতে হয়। তারা জানে কিভাবে চোখের একটি নরম ভ্রু, হাতের এক ছোঁয়া বা একটুখানি হাসি দিয়ে দর্শকের আবেগকে জাগিয়ে তুলতে হয়। নাটকের আবেগ, রোম্যান্স, ছোট ছোট চোখের ভঙ্গি, হাসি, নীরব মুহূর্ত সব মিলিয়ে তারা দর্শকের মনে একটি গভীর অনুভূতি জাগিয়ে দেয়। কিন্তু শেষ পর্যন্ত বলতে পারি, এটি শুধুই নাটকের রসায়ন। বাস্তবতায় তাদের সম্পর্ক কেবল বন্ধুত্ব। দর্শক যে টেনশন অনুভব করেছিল তা শুধুই গল্পের অভিনয় এবং স্ক্রিপ্টের জাদু।
নীলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হিমি আজও বাংলাদেশের ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় জুটি। তাদের অভিনয়, তাদের বন্ধুত্ব, তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি সব মিলিয়ে দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। আর যতদিন ভক্তরা তাদের ভালোবাসবে, এই আবেগ এবং নাটকের জাদু চলতেই থাকবে, যদিও বাস্তব সবসময় একেবারেই ভিন্ন।